হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখতেছেন আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বুঝতে পারছেন পদ্মা নদীর টাটকা টাটকা ইলিশ মাছ, রূপালি ইলিশ মাছ বর্তমানে পাওয়া যাচ্ছে মোটামুটি ভালোই। এক কেজি, সোয়া কেজি, আধা কেজি থেকে শুরু করে পাওয়া যাচ্ছে। আর এই মাছগুলো হচ্ছে এই যে পদ্মা নদী দেখতেছেন, এই পদ্মা নদী থেকে কিন্তু জেলে ভাইরা মাছ ধরে নিয়ে আসে পাইকারি মাছের আড়তে। আর এখানে দেখতে পারতাছেন এখানে শত শত নৌকা আসে, মাছের নৌকা। সকালবেলা মাছ বিক্রি করে তারা আবার চলে যায় মাছ ধরার উদ্দেশ্যে। আপনারা বিকালবেলা আসলে মাছ পাবেন না। অবশ্যই এখানে মাছ কিনতে হলেই ভোর পাঁচটা বাজে আসতে হবে। ভোর পাঁচটায় থেকে সাতটা পর্যন্ত মাছ বিক্রয় করা হয়। যাদের মাছ কেনার ইচ্ছুক চলে আসতে পারেন। এটা হচ্ছে লোকেশনটা ঢাকা দোহার মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর এই মিনি কক্সবাজার মাছের দাম কীরকম যাচ্ছে সরাসরি দেখুন।
সাতাশ, আড়াইশো, আড়াইশো, আরেকটা, আড়াইশো, আড়াইশো, আড়াইশ, আড়াইশো, আড়াইশ, আড়াইশো, আড়াইশ, আড়াইশো, আড়াইশো, সাতাশশো, আর পনেরোশো, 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 ষোলো গ্রা, পনেরো ডবল, ষোলোশো গ্রা, পনেরো ডবল, পনেরোশো, পনেরোশো, পনেরো, টাকা পনেরো নয়, পনেরোশো, টাকা পনেরো, পঞ্চাশ, ষোলো গ্রা, টাকা ষোলো, টাকা ষোলো আগে, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, টাকা ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, টাকা সতেরো, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, কম লাগবে নাই, সতেরো পঞ্চাশ।
পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ, মাছের দাম দর দেখতে যাদের ইচ্ছুক, যারা মাছ কিনবেন, কোন সিজনে কোন মৌসুমে কোন মাছ পাওয়া যায় দেখার ইচ্ছুক থাকলে বন্ধুরা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন আর দেখতে থাকেন। পদ্মা নদীর বড় ইলিশ দেখেন, রূপালি ইলিশ ঝকঝক চকচক করতেছে।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার আগে
একুশশো। আর পদ্মা নদীর
কই তাজা গেল, তাজা গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বাইকের।
একদম রূপালি ইলিশ কিভাবে চিনবেন দেখেন, ঝকঝক করতেছে, তার চোখ দিকে তাকিয়ে দেখেন,
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো,
কই গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বাইকের।
চোখ কিন্তু পানি কালার। আর যেটা ফ্রিজিং করা মাছ ওটা কিন্তু চোখ লাল থাকে, এটা কিন্তু বরফ ছাড়া মাছ দেখতেছেন।
পঁচিশশো লন।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল। এই আরেক ঝাঁকা দেখেন,
কই তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, বাইকের।
পঁচিশশো, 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 ছাব্বিশশো,
কই গেল, বড় গেল, বড় গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, বাইকের।
আর রাখা নাই। সাতাশশো, সাতাশশো, আঠাশশো, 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 উনত্রিশ, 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 উনত্রিশ,
কই বড় গেল, বড় গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, বাইকের।
তিন হাজার, তিন হাজার, একত্রিশ, একত্রিশ, ডাবল, বত্রিশ, বত্রিশ,
কই বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বাইকের।
বত্রিশ, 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 একত্রিশ ষোলো।
একত্রিশশো টাকা বিক্রি হলো।
ষোলো টাকা, ষোলোশো সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, উনিশ টাকা, উনিশশো টাকা, উনিশ টাকা, উনিশশো টাকা, উনিশ টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশ টাকা, একুশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা ডবল, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা হারান।
পদ্মা নদীর ঝকঝকে রুপালি ইলিশ মাছের দাম দেখুন।
তিন হাজার একত্রিশ, একত্রিশশো, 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 একত্রিশে পঁচিশ কিনা, একত্রিশশো, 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 একত্রিশশো লাগে বত্রিশ, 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 তেত্রিশ, তেত্রিশশো, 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 তেত্রিশশো না বত্রিশশো নেন।
বাঘে পঞ্চাশ, বাঘে আটটা বাজে মাছ করে ডালবি নি। বাঘে নয়শো, বাঘে নয়শো ডবল, বাঘে নয়শো ডবল, বাঘে নয়শো ডবল, বাঘে নয়শো, বাঘে নয়শো ডবল, বাঘে নয়শো পঞ্চাশ গ্রাম, বাঘে নয়শো পঞ্চাশ গ্রাম, বাঘে নয়শো পঞ্চাশ, বাঘে নয় পঞ্চাশ, বাঘে নয়শো পঞ্চাশ, বাঘে নয় পঞ্চাশ, বাঘে নয় পঞ্চাশ, এক হাজার গ্রাম, আটানেন নয়শো পঞ্চাশ, দুইশো, বাঘে দুইশো রেখা, বাঘে দুইশো, বাঘে দুইশো রেখা, বাঘে দুইশো, দুই টাকা দে, এটা দুইশো লো, দুইশো লো। বাঘে এক হাজার, বাঘে এক হাজার একা, এক হাজার, বাঘে হাজার একা, এক হাজার এগারোশো, বাঘে এগারোশো রেখা, এগারোশো, বাঘে একশো রেখা, এগারোশো, বাঘে একশো রেখা, এগারোশো রেখা, এগারোশো, বাঘে একশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বাঘে বারোশো, ডবল আছে, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ আছে, বারো পঞ্চাশ, তেরোশো ডবল, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, তেরো চোদ্দশো, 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 চাহাদে আলী চোদ্দশো টাকা গেল। এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার একা, পঞ্চাশ, আধা পঞ্চাশ, আধা পঞ্চাশ একা, আধা পঞ্চাশ, আধা পঞ্চাশ এগারোশো, বাজরোড়া বললোড়া, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, ভরে রাখেন আপনি, এটা ব্যাগে ভরে রাখেন, নিয়ে যাবো গা পরে একদিন।
এগারোশো দে, ওই এগারোশো বারো দে, বারো দে।
বারোশো, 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 ডবল আছে, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো ডবল, তেরোশো, তেরোশো ডবল, তেরোশো ডবল, তেরোশো, তেরোশো ডবল আছে, আপনি পিছনে তেরোশো টাকা ভাই।
কি মাছ দেয় তো না দে তারা দে, আমি না। কি হলো ব্যাপারটা কি? কই আর আগামী?
কে?